শুরু করিতেছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, আমাদের সকলেরই আকাঙ্ক্ষা থাকে, চাহিদা থাকে যে বিবাহের পরে আল্লাহ তাআলা যেন আমাদের ঘরে সন্তান দান করে, সে মেয়েই হোক বা ছেলেই হোক। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের ভুলের কারণে এই সন্তানগুলো মায়ের দুধ আর পান করে না, প্রচুর পরিমাণে কান্না করে। স্বাভাবিক অবস্থায় বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে মা তো এমনিতেই অসুস্থ থাকে, আরও তাকে যদি নিয়ে রাত্রি জাগরণ করা লাগে, বাচ্চার অবস্থা যদি খারাপ হয়, দীর্ঘ শখের পরে যেই বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে এই অবস্থাটা যখন দেখা দিয়ে থাকে তখন আমাদের জীবনযাপনটা অনেক কঠিন হয়ে দাঁড়ায়। তো এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য স্বাভাবিক অবস্থায় আমরা প্রথম থেকে যে ভুলগুলো করি এগুলো আমাদের করা যাবে না। এক নম্বর ভুল যেটা করা যাবে না, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে সে হসপিটালেই ভূমিষ্ঠ হোক বা বাড়িতেই ভূমিষ্ঠ হোক, ভূমিষ্ঠ হওয়ার পরে অবশ্যই তার ডান কানে আজান এবং বাম কানে ইকামত দিতে হবে। এই কাজটা করতে যেন কখনো আমরা না ভুলি, এদিকে আমরা লক্ষ্য রাখব। কারণ আলোচনা দ্বারা বুঝে আসে, ইতিহাসের কিতাব থেকে, হাদিসের কিতাব থেকে এটা বুঝে আসে যে যদি ডান কানে আজান বাম কানে ইকামত দেওয়া হয় তো এই বাচ্চা শয়তানের এবং জিন্নাতের যাবতীয় খারাপ উপদ্রব থেকে বেঁচে থাকে। তো এই কাজটা আমরা প্রথমে করব। দ্বিতীয় কাজ হলো এই বাচ্চাকে স্বাভাবিক অবস্থায় মানুষের সামনে দুধ না পান করানো। বাচ্চাদেরকে একটু আড়ালে গিয়ে দুধ পান করানোই ভালো, কারণ বাচ্চাদের উপর বদনজরের প্রভাবটা বেশি পড়ে থাকে। এদিকে আমরা লক্ষ্য রাখব। এগুলা লক্ষ্য রাখার পরেও যদি কোনো বাচ্চার দেখা যায় যে সেই ব্যক্তি আর মায়ের দুধ পান করতেছে না এবং শুধু কান্দা কান্না করতেছে, এই সমস্ত বাচ্চাদের জন্য করণীয় হলো এই যে যেই আমলটা আমি দেখাই দিচ্ছি, এই আমলটা এখলাসের সাথে সুন্দর করে জাফরান কালি দ্বারা লিখে এই বাচ্চার গলায় দিয়ে দিলে আশা করা যায় কিছুদিনের মধ্যেই তার এই সমস্যাটা দূর হয়ে যাবে। যদি আপনি গলায় না দিতে চান, দোয়াটা প্রতিদিন সকাল সন্ধ্যা পাঠ করেও যদি রোগীর শরীরে ফু দেন তাহলে আশা করা যায় এই বাচ্চা সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ এবং দুধ পান করতে থাকবে। দোয়াটি হলো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া আইনিন লাম্মাতিন তাহাসসানাত বিহুসনি আলফিন আলফিন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটি আপনি হয়তো লিখে বাচ্চার গলায় বেঁধে দিতে হবে, না হলে প্রতিদিন সকাল সন্ধ্যা এই দোয়াটি পাঠ করে বাচ্চাকে ঝাড়ফুঁক করতে থাকতে হবে। এভাবে যদি চলমান আপনি আমলটি রাখেন অথবা তাবিজটি শরীরে ব্যবহার করেন, তাহলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এই আমলের বদৌলতে বাচ্চার যেই সমস্যাগুলো হচ্ছিল, দুধ না পান করা, কান্না করা, এগুলা থেকে বাচ্চা পরিত্রাণ পাবে ইনশাআল্লাহ। এই আমলটি খুবই চমৎকার। বাচ্চাদের থেকে বাচ্চাদের জন্য আদি আদি থেকেই এই তো এই আমলটি চলে আসতেছে। অতএব এখলাসের সাথে যদি ব্যবহার করা যায় তাহলে আপনার বাচ্চার যে সমস্যাগুলো হচ্ছে এই সমস্যাগুলো থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। বাকি এই বাচ্চাকে হেফাজত রাখার জন্য অবশ্যই আপনার মনে রাখার কথা, এই বাচ্চাকে বাহিরে দুধ পান করানো যাবে না এবং সন্ধ্যার আগ মুহূর্তে এই বাচ্চাকে, অর্থাৎ যে সময় সূর্য ডুবে ডুবে যাচ্ছে এ সময় বাচ্চাকে বাহিরে না রাখা এবং মনে রাখার কথা হলো, আমরা বাজার থেকে যে ভাজা পোড়া জিনিসগুলো নিয়ে আসি, এই জিনিসগুলো বাড়িতে আনার সময় অবশ্যই বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম এটা পাঠ করে এটা ফুঁক দেওয়ার পরে তারপরে ঘরে প্রবেশ করানো। এইগুলো যদি আপনি মেনে চলেন তাহলে আশা করা যায় আপনার এই বাচ্চা এই সমস্যাগুলো থেকে মুক্তি পাবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।